এই যে বগুড়ার নুনগোলা আপনারা নাম শুনছেন জায়গার নাম বগুড়া সদর থানার মধ্যে নুনগোলা বগুড়ার স্ত্রী তার খালাতো ভাই তার সাথে পরকিয়া প্রেম করতো এই পরকিয়ার বলি হলো একজন বিশিষ্ট ব্যবসায়ী জৌরুল ইসলাম নাম স্বামীকে রাতের বেলায় একটা দুই জান এই স্বামীমা নামের ভয়ঙ্কর নারী পনেরোটা ঘুমের ঔষধ খাওয়াইছে পনেরোটা ঘুমের ট্যাবলেট খাওয়াইছে স্বামীকে রাতের বেলায় স্বামীকে ঘুমের ঔষধ খাওয়াইছে পরকিয়ার প্রেমিক খালাতো বিপুলকে বিপুল চলে আসো খেল খতম তাড়াতাড়ি আসো বিপুল বিপুল চলে আসছে এইবার বাড়িতে আসার পরে নামের বলি হাওয়া সেই স্বামীটাকে ধরলেন পাশে একটা বিল্ডিং আছে খুব বেশি কাজ হয় নাই বিল্ডিংটা এখনো নির্মাণ করা হয় না নির্মাণ অবস্থায় আছে ওই বিল্ডিং এ নিয়ে যায়। জহুরুলের মাথা বিল্ডিং এর দেয়ালের সাথে পার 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 আঘাত করেছে চিন্তা করেন পনেরোটা ঘুমের ট্যাবলেট যারা খাওয়াইছে কি দুনিয়ায় আছে কথা বলেন বাজান আঘাত করতে করতে বাজান দেহটা ক্ষত বিক্ষত করেছে নানান ভাবে নির্যাতন করে এই স্বামীমার বিপুল মিলে জহুরুল নামের এই ভাইটাকে জনমের মতো বিদায় করে দিয়েছে সেই স্ত্রী আবার স্বামীকে হত্যা করে নিজেই বিভিন্ন আত্মীয় স্বজনের কাছে ফোন করে নাটক সাজাইতেছে স্বামীকে খুঁজে পাইতেছি না রাত 10টায় বের হয়ে গেছে বলে আমার একটা জরুরি কাজ আছে এই কথা বলে আমার স্বামী বেরিয়ে গেছে আর আসে না নারীটা দেখতে সুন্দরী আছে বাজার চিন্তা করেন এই সুন্দরী নারী পরকিয়া প্রেম করে তার ব্যবসায়ী স্বামীকে এই ভাবে নির্মমভাবে ঘুমের ঔষধ খাওয়ায়া হত্যা করেছে বাজান আজকে পরকিয়ার বলিতে হাজারো পরিমাণ নিজের হাতে সন্তানকে জবাই করতেছে নিজের হাতে স্বামীকে জবাই করতেছে এই পরকিয়ার বলি হচ্ছে সমাজে অসংখ্য পরিবার আজকে বর্তমান সমাজে নষ্ট করেছে এই পরকিয়ার অভিশাপে হাজারো পরিবার আজকে নিঃস্ব হয়ে পথের ফকির হয়ে যাচ্ছে কথা বলেন ঠিক কিনা এই জন্য যারা পরকিয়া প্রেম করে আমাদের সমাজে যদি আল্লাহর আইন চালু থাকতো বিচার আল্লাহর কোরআন দিয়ে যদি করা হতো একটা জিনাকার নারী পুরুষের বিচার যদি আল্লাহর কোরআন দিয়ে করা হতো বিবাহিত নারী পুরুষ যদি জিনা করে আল্লাহ আইন আল্লাহর বিধান গর্ত করে পাথর নিক্ষেপ করে করে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দেওয়া হতো একজন জিনাকারী নারী পুরুষের বিচার যদি বাংলার ভূখণ্ডে পাথর মেরে মৃত্যু নিশ্চিত হওয়া পর্যন্ত বিচার করা হতো বিশ্বাস করেন বাজার বাংলাদেশে বড় কি আপ্রেম থাকতো না জিনাবে বিচার থাকতো না কথা বলেন ঠিক কি না আল্লাহর আইন দিয়ে জিনাকার নারী পুরুষের বিচার হয় না এই জন্য পরকিয়ার প্রেম বেড়ে গেছে ওই নারীকে বলতে চাই নারী স্বামীকে হত্যা করলি এখন পরকিয়ার প্রেমিক খালা তো ভাই কে নিয়া স্বামী মা জেলখানায় এখন যা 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 শান্তির সংসার কর জেলখানায় সুখে থাকতে ভূতে খিলায় স্বামী রে মাল্লিক এখন জেলখানায় যায় কি করবি জেলখানায় যায়া জেলখানার মশা মা আর তোর অতীত জীবনের কথা চিন্তা করে বুঝবি কত বড় ভুল সিদ্ধান্ত জীবনে তুমি নিয়েছিলে কথা কন নাকি আপনারা যুবক তোদের পায়ে হাতে অনুরোধ করে বলে যায় এই পরকের অভিশাপে সমাজ গুলো শেষ হয়ে যাচ্ছে এজন্য বিবাহের আগে কোনো অবৈধ প্রেম ভালোবাসা করা যাবে না বিয়ের পরে অন্য কোন নারী বা পুরুষ একে অপরের সাথে পরকিয়ার প্রেমে জড়ানো যাবে না বাজান এই পরকিয়া প্রেম আপনাকে জাহান নামে নিয়ে যাবে কথা বলে না কেন স্বামী রাইখা সন্তান রাইখা আর একটা পর পুরুষের হাত ধরে কেমনে ঘোরাফেরা করো মা স্বামী রেখে সন্তান রাইখা আর একটা পর পুরুষের হাত ধরে কেমনে পালিয়ে যাও যে নারী এরকম করতে পারে এই নারী হলো সমাজের সবচাইতে বেহায়া নির্লজ্জ নারী নামের কলঙ্ক কথা বলে টেকে না করেন চিন্তা করেন পনেরোটা ঘুমের ট্যাবলেট খাওয়াইছে কি নির্মম ইতিহাস কি নির্মম ঘটনা সমাজে ঘটতেছে পরিকল্পনা করে স্বামীকে হত্যা করে কি হচ্ছে ভাই এখন কি আর হত্যা করে বাঁচা যা কথা কর না যে প্রযুক্তির যুগ বাঁচা যা কোন না কোন দিক দিয়া যারা হত্যাকারী যারা অপরাধ করে এরা একটা ছিদ্র রেখে আসে ওই ছিদ্র দিয়াই তার অপরাধ প্রকাশ পায় কথা বলেন কথা বলে যেন আপনি আপনার স্বামীকে হত্যা করে বাঁচতে পারবেন না পরকীয় প্রেম করেছেন স্বামীকে ভালো লাগে না এই পাগলি ডিভোর্স দেন যাত যুবদ এসে চলে যা কথা বল নাきゃ আপনারা ঠিক কেন জহurul কে কেন মারলে শামীমা জহurul কে কেন মারливо কথা ক জহurul কে যেই ভাবে হত্যা করেছে এদেরকেও সেইভাবে ভাবে হত্যা করা লাগবে কথা বলে ঠিক না আমরা বলতে চাই বাংলাদেশের সর্বোচ্চ আইনে এদের फांसी কাচ্চ কর করা হোক কথা বলে ঠিক না জাতি এই দেশে অপরাধ কমে যা না করেন এই পরোক্ষের অভিশাপ কয়েকদিন আগে দেখলেন না ঢাকা শহরে এক বর্ষা জাহাঙ্গীরনগরের ছাত্র দলের এক তরুণ ছেলে তাকে জোবাই পরিকল্পনা করে মাহিক দিয়ে হত্যা করলো একটা নারী প্রেমিক হলো দুইটা নারী তুমি কা পুরুষের জীবন পুরে করে দেয় সার খা কথা করলা কেন বর্ষা আছে বর্ষা এখন জেলখানায় কথা কর কে আপনারা দেখেননি দেখেন ত্রিভুজ প্রেমের কাহিনী শোনেননি একটাই নারী প্রেমিক দুইটা এক প্রেমিককে বলতেছে তুমি আমার পেতে চাও তাহলে আমার আর একটা প্রেমিক আছে জোবাই থেকে দাও পরিকল্পনা করে হত্যা করা হলো অনেকে বলতে হজুর আজ মাহফিল এই কথাগুলো বলার কি দরকার আরে ভাই বাস্তবতা তুলে না ধরলে সমাজ পরিবর্তন হবে না এই যুবকদেরকে বলতেছে যুবক ওদের সলা কলায় ভোলা যাবে ওদের প্রেম ভালোবাসায় পাগল হইস না জগতের বর্ষা ভালো না ভালো না রে ওরা প্রেমের নামে কহরে চলো না এই বর্ষাদেরকে ভরসা করা যাবে না ওরা পুরুষের জীবন নষ্ট করে কথা বলেন ঠিক কি না আল্লাহ ওদের হেদায়েত দান করে এটা জোরে বলে না সম্মানিত ভাইরা আমার লম্বা হবে আমি লম্বা করবো না বাজানো গো আমার যে কথা বলতে চাচ্ছিলাম অলিদ্দিন মুগিরার মায়ের কথা মনে আছে না পরকের অভিশাপে শুধুমাত্র নারীকে দোষী করবেন না পুরুষেরও দোষ আছে হে যুবক তুমি যেই নারীর সাথে পরকীয় প্রেম করো তোমাকে আমি প্রশ্ন করতে চাই তোমার স্ত্রীর সাথে যদি কেউ পরকীয় প্রেম করে মেনে নিবা অনেক যুবক কথা বলেন এরা মনে ভালোবাসা শেয়ার করব ভাই মানবেন আপনার স্ত্রীর সাথে পরকীয় প্রেম করলে আপনি মানবেন না আপনার মা বোনের সাথে পরকিয়া প্রেম করলে মানবেন না যেই নারীর সাথে আপনি পরকিয়া প্রেম করেন ওইটা কারো না কারো স্ত্রী না কারো মা কারণ মেয়ে তাহলে একটু চিন্তা ভাবনা করে দরকার আছে না নাই এজন্য যুবক পা দুটো আমি তোদের পা ধরে বলে যাই বিবাহের আগে কোন অবৈধ প্রেম ভালোবাসা করা যাবে না পরকের প্রেমে জন যাবে না কত গরিব অসহায় মেয়ে আছে বিয়ে দিতে পারে না যুবক যা গরীব মেয়েটাকে বিবাহ করে জীবনের দায়িত্বটা নাও কত স্বামী পরিত্যক্ত বিধবা অসহায় নারী আছে দুই তিনটা বাচ্চা নিয়ে কত বিপদে আছে জানা যুবক যা বিয়ে কর বিয়ে কর আল্লাহ খুশি হবে কথা বলেন ঠিক না কিন্তু অবৈধ জিনা ব্যভিচার করা যাবে বলেন যাবে জিনা আল্লাহ আমাদেরকে জিনার নিকটবর্তী হতেও নিষেধ করেছে এটা কাজ অশ্লীল কাজ মন্দ কাজ চঘ্ন আল্লাহ যেন আমাদের এই গুনা থেকে বেঁচে থাকার দান একটু উন্নত বলেন আমি বিশ্ব নবীকে গালি দিয়েছিলেন অলিদ বিন মুগির আকাত্ত ভাষায় নবীকে গালি গালাস করতেছেন আল্লাহ তালা আয়াত নাজিল করে বলেন ও তুললিম বাদিকাজিন নবী গো এই অলিদ বিন মুগিরা হলো পিতৃ পরিচয়হীন চারো সন্তান এর জন্মের কোনো ঠিক নাই এই কথা শোনার পরে অলিদ বিন মুগিরা বলে নবী এত বড় কথা বললেন আমার জন্মের ঠিক না আপনি থাকেন বাড়িতে যায় ছেলেটা বৈধ অবৈধ জানে কে তার মা মা সারা দুনিয়াতে কেউ জানে না ওর আসল বাবাকে কথা বলেন বাড়িতে যায় বলে মা বড় মায়ের নাম ছিল ঝর্ণা যায় বলে মা করবি না কোন তাল বাহানা নবী মোহাম্মদ আমাকে বলেছিল তুল্লিম জানি আমি নাকি বিক্রি পরিচয় যার সন্তান আমার নাকি জন্মের ঠিক নাই অলিপিন মুকিরার মা মনে মনে ভাবতেছে এই গোপন তত্ত্বটা নবী জানলো কিভাবে নবী তো জানতেন না নবীকে জানিয়ে দিয়েছেন তিনি কে এইবার বিন মুগিরের মা বলতেছে বাবা আমারও পয়সা গেছে আমিও মিথ্যা কথা বলবো না আমি যা বলবো সত্য বলবো আমার এক ঠ্যাং কবরে চলে গেছে তবে শুনে নে জেনে বাবা তোর বাবা ব্যবসা বাণিজ্যের কাছে এতটাই ব্যস্ত থাকতো তোর বাবা ব্যবসা শ্রেণী টাকা আছে কিন্তু তোর মায়ের মন বোঝে না সে যে কেন আসে না কিছু ভালো লাগে না এবার আসুক তারে আমি মজা দেখাব দেখবেন ভাইরা যখন বিদেশে থাকে কিছু দুষ্ট দেবর আছে ভাবির দরজায় যা স্লোগান দেয় ভাবি ভাইয়া তোমার বর আমি যে দেব ভেবে দেখো ভাবি কার কত যাবি ভাই গেছে মালসিয়াই আমি তো দেশে আছি সুযোগ পাইলে ভাবির ঘরে বিকে বলে ভাবি আপনার যে সিহারা দেখে মনেই হয় না যে আপনার বিয়ে হইছে এই বদমাই বিয়ে না হইলে ভাবি ডাকলি কারে ভাবির অন্তরে যদি আল্লাহর কোরআন থাকত ভাবির অন্তরে যদি আল্লাহর ভয় থাকত ভাবি যদি ফরজ মেনে চলত ভাবি দেখে বলতো কুল্লিল মুমিনিনা ইয়াগুদুমিন আবসারহিম আল্লাহ বলেন মুমিন কুরাইশের দৃষ্টি থাকবে নিচের দিকে হে দেবর আমাকে দেখার অধিকার কর ভাইয়ের আছে তোর জন্য আমাকে দেখা জায়েজ নাই ঘর থেকে বের হয়ে যা কথা হলো কিন্তু এরা তো ডিজিটাল ভাবে দেবরের একটু প্রশংসা এনজয় করে বলে তুমি শুধু আমারে সুন্দরী বলো তোমার ভাই তো বলে আমি নাকি সব সাইতে বান্দরী কথা কোন তুমি বলো সুন্দরী তোমার ভাই বলে বান্দরী আমি নাকি সুন্দর না এরকম আছে না নাই মা বোন যারা আমার শুনতেছেন মা দুইটা পুরুষ হইতে দুই কিলোমিটার দূরে থাকবে একটা দেবর আর একটা দুলা এরা হলো মৃত্যু তুল্য বিষাক্ত সাপের চাইতে ভয়ঙ্কর কথা কন না কেন অধিকাংশ পরিবারে এই দুইটা পুরুষের দ্বারা মা বোনেরা অনেক ধরনের নির্যাতন জুলুমের শিকার হয় কিন্তু মুখ ফুটে কারো কাছে বলতে পারে না কি বলেন রাগ করছে বললে করেন কোন সমস্যা নাই আমাদের সমাজের সব চাইতে বড় সমস্যা যেটা দাঁড়িয়েছে বর্তমানে মোবাইল বাজান এই মোবাইলের ওজন কম কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা অনেক বেশি কথা বলেন না কেন ঘরের ভিতরে একা একা জানাল দরজা লাগাইয়া মোবাইল উল্টা পাল্টা ভিডিও দেখো হাসা না নাই যুবকরা একা একা কম্বলে লাফের ভিতরে উল্টা পাল্টা ভিডিও দেখো দুনিয়ার কেউ না দেখলে একজন দেখতেছেন তিনি কে তাহলে বর্তমান সমাজে তরুণ তরুণীদেরকে গ্রাস করে ফেলেছে একটা জিনিস তার নাম কি মোবাইল এই মোবাইল হলো বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় সর্বযন্ত্র কথা পাই আমি কি বলবো দেশে মোবাইল আইসে চিঠি বন্ধ আছে দিবানা বানাইছে পোলা মাইয়ার মনের কথা হাসে বাঁচা ও দেখো ভোলা ভানের মন বা দা ফেসবুকে এখন মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারা সারাক্ষণ এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া এই মোবাইল পাইয়া দেখো রমজানের মাইয়া কি কাণ্ড ঘটাইছে স্বামী শংসা রাইখ্যা নাকি পালাইহা গেছে স্বামী সন্তান রাইখ্যা নাকি পলাইহা গেছে আছে না দুই বাচ্চার মা চার বাচ্চার মা পরকীয় প্রেম করে আর একটা পর পুরুষের হাত ধরে পালিয়ে যায় যে নারী পরকীয় প্রেম করে স্বামী রেখে সন্তান দেখে আর একটা পর পুরুষের হাত ধরে পালিয়ে যেতে পারে ওটা নারী না ওটা হলো নারী জাতির কলঙ্ক এ কথা বল না কেন এটা কি নারী জাতির কলঙ্ক পরকীয়ার অভিশাপে হাজারো পরিবার চলতেছে বাজার অলিদ্দিন মুখের মা বলতেছে বাবা তোর বাবা ব্যবসা বাণিজ্যের কাছে ব্যস্ত থাকতো তোর বাবা ব্যবসা আছে না কিন্তু তোর মায়ের মন বোঝে না এই বাহার বাড়ির আশেপাশে তোর চাচা ঘুর ঘুর করতেছিল তারেদে ভালো ভাষা বিনিময় করেছিলাম তার ফলে তোর জন্ম হয়েছে নবীকে তত্ত্ব দিয়ে হান্ড্রেড পার্সেন্ট সত্য তোর বাপ তোকে জন্ম দেয় নাই তোর জন্ম দিয়েছে তোর চাষায় আজ পৃথিবীর জমি নবীকে গালি দিবে যারা ওরা অবৈধ যারা সন্তান ওরাও বাস্তার ওদের জন্মের ঠিক নাই কথা বলেন ঠিক কি না তুমি আমারে গালি দাও মাইনে নেব আমার বাপকে গালি দাও মাইনে নেব আমার দলকে গালি দাও মাইনে নেব কিন্তু বিশ্ব নবী হলেন আমাদের কলিজার টুকরা নবী নবীকে নিয়ে যদি কোনো জালেম বেঈমান কুরচি করে নবীকে বাজে ভাষায় গালি দেয় নবীকে নিও অশ্লীল বাক্য প্রয়োগ করে গালি দেয় আম্মা জানাই শাকা গালি দেয় আম্মা জান খাতিজাকে গালি দেয় ওই কুলাঙ্গারদের ধোরা বুকের উপরে ছাইরা জিప్పা টান দিয়ে ছিড়ে কুকুরকে খাওয়ায়ে দেব নবীজির অপমান মেনে না হবে না হবে না নবীর জন্য কারা কারা জীবন দিতে প্রস্তুত হাত তুলে আল্লাহকে দেখা ইল্লাহে তাকবীর আল্লাহু আকবার ইল্লাহে তাকবীর বিশ্বনবীর অপমান সইবে না রে মুসলমান বিশ্বনবীর অপমান বিশ্বনবীর অপমান লিল্লাহে তাকবীর হাত নামান আমার ভাইরা নবী হলেন আমাদের কলিজার টুকরা কথা বলেন ঠিক কিনা নবীকে গালি দেবে আর ওই নাস্তিক বেঈমানকে আমরা ছেড়ে দেব নবীকে যারা গালি দেবে নবীকে নিয়ে যারা কুরুচিপূর্ণ মন্তব্য করবে বাংলাদেশের আইন অনুযায়ী এই দেশে তাদের মৃত্যুদণ্ড নিশ্চিত করতে হবে মাঝে মাঝে কোন কুলাঙ্গার দেখলেন না কয়েকদিন আগে এক কুলাঙ্গার আল্লাহর কোরআনে লাথি মেরেছে আমরা বলতে চাই যেই পা দিয়ে আল্লাহর কোরআনে লাথি মেরেছে ওই পা কেটে ফেলতে হবে এক দুষ্ট বদ চরিত্রের মহিলা ফেসবুকে লাইভে এসে কোরআনের পাতা ছিঁড়তেছে আর বলতে চাই যে ছিটতেছি আসে কি করবেন যেই নারী সেই হাত দিয়ে আল্লাহর কোরআনের পাতা ছিঁড়েছে ওই হাত কেটে ফেলতে হবে তাহলে এই সমাজে কোরআনকে অপমাননা করার সাহস কেউ পাবে না যেই কোলাঙ্গার নবীকে গালি দেবে ওই যে মুখ দিয়ে গালি দিয়েছে আর সিফাক কেটে ফেলতে হবে তাহলে ওই জালেম বেয়াদব ওই নর্দমার কিটেরা ভালো হবে কথা বলে ঠিক কিনা এই জন্য ভাইয়েরা আমার আমার কথায় কষ্ট পাচ্ছে আমার আরো কিছু আলোচনা করার ইচ্ছা ছিল কিন্তু কথায় আছে কি জানো একটা কথা আছে ভুলে গেলাম যে ছোট মরিজে ঝাল বেশি তো ছোট আয়োজনের জ্বালাও বেশি কথা কি বুঝতে পারছি এক মা পিলে বিশ হাজার লোক আসলো উঠতে উঠতে তাও পাঁচ হাজার থাকে কথা কি বোঝা যায় কিন্তু মা যদি হয় মানুষ পাঁচশো হাজার সেখান থেকে যদি ওঠে তাহলে ফাঁকা ফাঁকা লাগে না তো আপনাদের অবস্থা তাই হয়ে গেছে আমার ইচ্ছা ছিল যে আরো আধা ঘন্টা কথা বলবো রসুলের সন্তানগুলো কেন মারা গেল কিসের তিনটি কারণ চারটি শূন্য এগুলো বলতে গেলে আরো 30 মিনিট আলোচনা করা লাগবে তো যাই হোক যতটুকু আলোচনা করেছি আল্লাহ বক্তা শ্রোতা সবাইকে বাস্তব জীবনে আমল করা তাও ফিক দান করুন বেঁচে থাকলে আবারও দেখা হবে ইংসা আল্লাহ ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকের আলোচনা এখানে শেষ যতটুকু বলেছি আমলের জিন্দিগিতে ততটুকু আমল করার চেষ্টা করবেন ইনশাল্লাহ একটি কথা হলেও পরিবর্তনের নিয়তে বাড়ি পর্যন্ত নিয়ে যাবেন আলহামদুলিল্লাহ রবিলাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ

নুরানি হাফিজিয়া কৌমি মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে আজকের ইসলামী জলসা ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান শ্রদ্ধা সভাপতি আহা সোলাইমান আলী বাচ্চুকে কবুল করেন জনাব আমিনুর ইসলামকে কবুল করেন জনাব মোহাম্মদ সাকওয়াত হোসেন মল্লিককে কবুল করেন আল্লাহ তাআলা প্রধান মেহমান জনাব আইনাল হক জনাব মোহাম্মদ হারুন রশিদ আল্লাহ কবুল করেন আল্লাহ অনেকের নাম রয়েছে আল্লাহ সবার জন্য দোয়া করি সবাইকে আপনি কবুল করে নেন আলোচনা করেছেন প্রিয় ভাই হযরত মুফতি হজরত রহমান দাশিদি চমৎকার কথা বলেছেন তরুণ আলোচক আল্লাহ ভাই কন্টকে দিনের জন্য কবুল করে নাও রব্বুল আলামিন হাসকি মাফিল যত মানুষ নগদে বাকিতে টাকা পয়সা দান করেছে আল্লাহ এই গুলো কবুল আর মঞ্জুর করে নাও জান্নাত করে গুলি গুলি টাকার মালিক বানায় দাও আকারে ইচ্ছা সম্মান বাড়ায় দাও আল্লাহ অনেক প্রবাসী ভাইয়েরও সহযোগিতা করেছেন টাকা পয়সা দান করেছেন আল্লাহ প্রবাসী ভাইদের দান গুলো কবুল আর মঞ্জুর করে নাও তাদের রোজগারে বরকত দিয়া দাও বেশি বেশি করে টাকা ইনকাম করে আমাদের দেশে পাঠানো তৌফিক দিয়া দাও রব্বুল আলামিন আজকের মাহফিলে যত মানুষ হাত তুলেছে তাকায় দেখো কত দাড়ি বাঁকা মুরুব্বিরা যুবকেরা পর্দা নিশি মা বোনেরা আলেম ওলামা মাদ্রাসার ছাত্ররা হাজী সাহেবের হাত তুলে ধরেছে আল্লাহ যারা হাত দোকানা পছন্দ হয় সে হাতের বদল কবুল আর মঞ্জুর করে না করি আল্লাহ আমাদের অনেকের বালাই বাবা দেয় কবুল গে মায়ের কথা কেমনে বলা যায় যে মা দশ মাস গর্ভে দিয়েছে প্রসাদের যাতনা সহ্য করেছে আমাকে জন্ম দিতে গিয়ে প্রায় দুই কেজির মতো রক্ত শরীর থেকে ঢেলে ফেলে দিয়েছে জন্মের পর্বে মুহূর্তে মায়ের কলি যায় তিনটা জোরে লাথি মারছিল শেষ লাতিকায় মা গেল আড়াইছে কি যে কষ্ট করেছি জনম দুঃখিনী হওয়ার জন্য নিজে না খাই আমাদের মুখে খাবার তুলে দিয়েছি যা আদরের আব্বা মাতার ঘাম পায়ে ফেলে রিক্সা ভ্যান চালায় চাকরি করে ব্যবসা বাণিজ্য সুবিধা আমাদের জন্য জায়গা জমি বাড়ি ঘর সব কবরে ঘোমায় ওই বাবা মার কবর আর সবাই দাও আগরব্বা মার কবর যান না তের বাগান বনায়া দাও রব্বীড় হা মোমা খেমা রব্বা আনি শগী র অকু ৰব্বির পিতা মাতা যাদের বেশ আছে আল্লা হায়াত হায়া দেন পিতা মাতার ক্ষেতমক করে তাদের মুকে হাসি ফোড়ায় যান না অর্জন করাতে ওফিক দিয়ে দেন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা কবরে চলে গেছে মাফ করে দেন এই গ্রামে যত মানুষ মাটির নিচে সাইত এই মাইকার আওয়াজ যত দূরে যায় আল্লাহ সমস্ত কবর বাসী কবর আজাব মাফ করে দাও কবর জান্নাতের টুকরা বানায় দাও আমরা যারা হাত তুলে ধরেছি নফসের দোকায় পরে দুনিয়ার মায়া জালে পরে দিনের আলোতে রাতের আধারে গোপরে প্রকাশে এমন এমন গুণা করেছি আল্লাহ আমার গুণাহের কবর তুমি সারা দুনিয়ার কেউ জানে না যদি দুনিয়াবাসী জানতো লজ্জায় মুখটা দেখাইতে পারতাম না আমার হাতের দিকে তাকা থেকে আমার হাত গুনা দিয়া না পাক হয়ে গেছে পা থেকে মাথা পর্যন্ত বড়টা দেহ গুনা দিয়া না পাক হয়ে গেছে এই পৃথিবীর সবচেয়ে বড় পাপি আমি ও আল্লাহ তুমি যদি মাপ না করো আমরা কার কাছে যাব যাওয়ার তো আর কোনো জায়গা নাই আমি ছাড়া তোমার বান্দার অভাব নাই তুমি সামাদের তুমি ছাড়া আমাদের আর কোন আল্লাহ নাই আল্লাহ আমাদের সকলের তামাম জিন্দগির অপরাধগুলো মাফ করে দাও আমাদের তামাম জিন্দগির গুনাগুলো ক্ষমা করে দাও তুমি রহমান তুমি রহিম ওয়াংতা হামর রহিম ওয়াংতা হামর রহিম তোমার অনেক দয়া তুমি অনেক দয়ালু আল্লাহ আমাদের সকলে তাম জিন্দগির গুণা গুলো মাফ করে দাও ওই কঠিন ভয়ঙ্কর জাহান আগুন থেকে আমাদের মুক্তি দাও দুনিয়ার একটু তাপে ফ্যান লাগে এসি লাগে কত কিছু গরম থেকে বাঁচার জন্য ব্যবহার করি ওই জাহান নামের ভয়ঙ্কর আগুন হাজার হাজার বছর জ্বালাই সুখ্যামনি সহ্য করব ক্ষমতা আমাদের নাই একটা সেকেন্ড জাহান নামে আমরা থাকতে পারবো না গো মালিক ওই জাহান আগুন থেকে আমাদের সবাইকে আপনি মুক্তি দান দেন রব্বানা শ্রীফান্না আদা বা জাহান নাম ইন্না আদা বা হাকানা গরম রব্বানা আতিনা ফি দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার আল্লাহ আমাদের সবাইকে আপনি ক্ষমা করে দেন মাফ করে দেন আল্লাহ

হেজিবনে না করিলাম গন্দগী গুণাগরা কাটাইলাম জন্দেবি দবা খো রে আমার ত বা ভাঙিলা অবশেষে খাটি ত বা করি আমাদের সকলের তামাম জিন্দগীর গুনাগুলো মাফ করে দাও ওই কঠিন জাহান্নামের আগুন থেকে মুক্তি দাও আজকে মাফিলে যত মানুষ দান করে সাল্লাহ কবল করো আল্লাহ আমার আতিখকে কবল করো শাহাদুত ভাইকে কবল করো আব্দুর রহিমকে আব্দুর রহিম ভাইকে আল্লাহ কবল করো আমার কলিজার টুকরা অবকর সিদ্দিক কেল্লা কবল করো আমার সানিল কে আল্লাহ কবল করো আমার কলিজার টুকরা সন্তানদের কেল্লা তুমি কবল করে নাও আল্লাহ পরিবার পরিজনদেরকে নামাজি বানায় দাও আমরা যারা হাত তুলে তুলে শিশুরা কাউসার থেকে যে তাফসির শুনেছি আল্লাহ বাস্তব জীবনে এই তাফসির আমাদের আমল করা তৌফিক দিয়া দেন আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে জামাতে শহীদ আদায় করা তৌফিক দিয়া দেন আল্লাহ তালে আমাদের ইবাদত বন্দেগী সব যেন আপনারা রাজি খুশি করার জন্য হয় এমন ইবাদত বান্দگی আল্লাহ জমিনে করা তৌফিক দিয়ে দেন আমার মা-বাবদেরকে নামাজি বানায়া দেন পড়া করা তৌফিক দেয়া দেন স্বামীর خدمت করা তৌফিক দিয়ে দেন তাদের দম্পতি জীবনকে হযরত আলী আর ফাতেমার মতো ভালোবাসা দিয়ে ভরপুর করে দেন লাইটিং মাইটিং পোস্টারে ব্যানার ডেকোরেটরে ভাইরাসব যারা যেভাবে সহযোগিতা করেছে সবাইকে দুনিয়া কেয়ামত উত্তম জাযা দান করেন আগামী বছর আরা বড় পরিসরে মাফিলকে সাজানোর তৌফিক দিয়ে দেন যারা কষ্ট করে আমি গুণাগারকে দাওয়াত দিয়ে এসেছি আল্লাহ তাদের হায়াত বাড়ায় দেন রুজি রোজগারে বরক দিয়ে দেন আল্লাহ এই মাদ্রাসাকে কাল কিয়ামত পর্যন্ত কবুল করেন মাদ্রাসার যত সমস্যা আছে আল্লাহ তোমার গায়বি খাজনা দানের ব্যবস্থা করো মাদ্রাসার জায়গার ব্যবস্থা করে দাও এলাকাবাসীর দিল মাদ্রাসার প্রতি নরম বানায় দাও আল্লাহ এই মাদ্রাসাকে দাওরা হাদিস পর্যন্ত কবুল করে নাও মাদ্রাসার ওস্তাদ ছাত্রদের কবুল করে নাও আল্লাহ এই দ্বীনি প্রতিষ্ঠানটাকে আল্লাহ এলাকার মধ্যে আলোকিত করে দাও

জীবনটা সর্বশোকে একটা বার দেখতে যায় বাংলাদেশ কোরআন দিয়ে চলে কেমন দেখা যায় একটা বার এই জমিনকে করানের ইসলামের জন্য কবুল করে না একটা বার এই জমিনকে করানের ইসলামের জন্য কবুল করে না আল্লাহ জমিনের সকল অশান্তি দূর করে শান্তির ফয়সালা করে দাও দেশি বিদেশে সকল চক্রান্ত ষড়যন্ত্রের হাত থেকে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের লাল সবুজের কে আল্লাহ রক্ষা করো سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب মৃত্যুর সময় তয়ার নবীর চাঁদ মুখখানা দেখতে দেখতে আমাদের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ محمد رسول الله صلى الله عليه وسلم والسلام عليكم ورحمه الله وبركاته